রেশন কার্ড, কবি সুকান্ত ভট্টাচার্য। রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেললো ভুলে রেশন কার্ডটা। তারপর খোঁজাখুঁজি এখানে ও ওখানে, রঘু ছুটে এলো তার রেশনের দোকানে। সেখানে বলল কেঁদে, হুজুর চাই যে আটা। দোকানি বলল হেঁকে, চলবে না কাদা কাটা, হাটে মাঠে ঘাটে যাও খোঁজো গিয়ে রাস্তায়, ছুটে যাও আড্ডায় খোঁজো চারিপাশটায়, কিংবা অফিসে যাও এ রেশন এলাকার, আমার মামার পিসে কাজ করে ছেলে তার, তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যেই নয়া এক কার্ড পাবে। রঘুবীর বলে কেঁদে, ছ মাস কি করব, ছ মাস কি উপবাস করে ধুকে মরবো? আমি তার করব কি? দোকানি উঠল রেগে, যা খুশি তা করো তুমি, বলল সে অতি বেগে। পয়সা থাকে তো খেয়ে হোটেলে কি মেসেতে, নইলে হঠাৎ তুমি যেতে পারো দেশেতে। নমস্কার।
কি নাম?
সৌমিলি প্রামাণিক।